আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন কোথায় আছি। আমরা আছি এখন এশিয়ার সর্ববৃহৎ রাবার বাগান, যেটি হচ্ছে হিয়াকু রাবার বাগানে, এবং এটি হচ্ছে খুব পরিচিত একটি জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম, এটি হচ্ছে সেলফি রুট। সেলফি রুটে রয়েছে আমরা ভাই ব্রাদাররা মিলে বাইক নিয়ে আজকে এসেছি। আমাদের সাথে কে কে আছে চলুন একটু দেখে আসি। প্রথমে আছে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা সবাই চলে যাচ্ছি ঘুরতে সেলফি রোডে, সবাই মিলে, ভাই বন্ধু সবাই মিলে।
ধন্যবাদ। এবং পরবর্তীতে আছে
আমি ফয়সাল।
সুহাস, আসসালামু আলাইকুম।
মোহাম্মদ শেফায়েত হোসেন সৌরভ, বিশিষ্ট চন্দন গাছ ব্যবসায়ী, বাংলাদেশের।
এবং এর পরবর্তীতে আছে
মোহাম্মদ সাবির ইসলাম।
এবং পরবর্তীতে আছে কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগতেছে ভাইয়া।
কি ঘুম ঘুম নাকি এখনো?
না না না, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে? এবং পরবর্তীতে আছে সকলের প্রিয় ভ্রমণ প্রিয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমরা আজকে পরিচয় টু হিয়াকো হিয়াকো থেকে রাম রামগড়, রামগড় থেকে খারাসুরি, খারাসুরি থেকে ইনশাআল্লাহ জালিফারা, জালিফারা থেকে আমরা ফিরবো কাঞ্চননগর।
সালাম আলাইকুম।
এরপর
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
এখন কোথায় কোথায় যাবা এরপর?
খুবই টেকনাফ, টেকনাফ থেকে তেতুলিয়া।
এবং
চলো চলো।
হিয়াকু ছাব্বিশ বারোয়ের হাট চল্লিশ কিলো। এখান থেকে আমরা প্রায় একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা বাইক যাচ্ছি। বাজারের ডান পাশ দিয়ে যে রুটটি চলে গিয়েছে সেদিক দিয়ে সেলফি রুট, মেইন সেলফি রুটের দিকে যাচ্ছি। এবং এটি হচ্ছে সৌদি মার্কেট, হিয়াকু বাজার, ভোজপুর, ফটিকছড়ি। আচ্ছা, খুব সুন্দর দারুণ নিরিবিলি পরিবেশ, রামগড়ের দিকে যাচ্ছে। অসাধারণ একটি রুট, আমরা যাচ্ছি সকলে মিলে সামনের দিকে। সামনে দেখা হচ্ছে ইনশাল্লাহ। দেখতে থাকুন অসাধারণ এই মোমেন্ট পরিবেশকে। আমরা সকলে রয়েছি, সকলকে আগে বলে দিয়েছি রাফ গাড়ি না চালানোর জন্য এবং ষাট থেকে সত্তরের মধ্যে গাড়ি রাখার জন্য। সো আমরা সেটি ফলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন, এটি হচ্ছে রামগড় রুট, যেটি ইন্ডিয়ার বর্ডারের সাথে সংযুক্ত হয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে এবং সুন্দর এই দৃশ্যগুলো আমরা ইমন ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সামনে কিন্তু রাস্তার কাজ চলছে, সো এখানে আমাদেরকে আরও একটু সতর্কতার সাথে যেতে হবে। ইয়েস, এটি হচ্ছে রামগড়ের রোড। এটি হচ্ছে ফটিকছড়ি আন্ধারমানিক এলাকা। ফটিকছড়ি আন্ধার মালিক মানিক আন্ধারমানিক রাস্তার মাথা। ফটিকছড়ি আন্ধারমানিক এলাকায় এসে রাস্তার কাজ চলছে এখানে। একে খান রাবার বাগান। রামগড়ের রামগড় টি এস্টেটে আমরা চলে এসেছি এবং Ramgarh tea estate tea estate অর্থাৎ চা বাগান আর কি, চা বাগান দেখবো, দেখাবো আপনাদেরকে। দেখুন চা বাগানের সৌন্দর্য, চা বাগানের সৌন্দর্য। এখানে বিভিন্ন পর্যটকরাও কিন্তু আসে দূর দূরান্ত থেকে চা বাগানের এই রামগড় চা বাগানের সৌন্দর্য দেখার জন্য। আমরাও এসেছি এবং দেখছি খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, মনোরম মুগ্ধকর এই পরিবেশ। ছোটো ভাইরাও এসেছে এখানে উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন একে একে আমাদের বাইকগুলো সংযুক্ত হচ্ছে। এটি হচ্ছে চা বাগান এলাকা, রামগড় টি এস্টেট, উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠিত। Keep clean grow green. Okay, no entry. আচ্ছা, এটা হচ্ছে চা বাগানের কর্মযোগ্য চলে এখানে। তো এটাই, এই যে এইটা হচ্ছে রামগড় চা বাগান এবং রামগড় চা বাগানে আমরা যাচ্ছি। রামগড় চা বাগান ফেলে রামগড় ব্রিজ যেটি রয়েছে, মৈত্রী সেতু, ভারত বাংলাদেশ মৈত্রী সেতু, ওখানে সুন্দর। আর আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, সেটি হচ্ছে চট বাংলাদেশে যতগুলো চা বাগান রয়েছে তার মধ্যে সবচেয়ে বৃহৎ বৃহৎ চা বাগান হচ্ছে আপনার সিলেটে। সিলেটের পরেই কিন্তু ফটিকছড়ি তথা চট্টগ্রাম ফটিকছড়ির অবস্থান। এখানে বিশাল বিশাল চা বাগান রয়েছে, যে চা বাগানগুলো আপনাকে অবশ্যই মনোমুগ্ধ করবে, মনোমুগ্ধ করতে বাধ্য নেহায়েত। তো এখানে আসলে আপনি অবশ্যই ফটিকছড়ির এই সৌন্দর্য মণ্ডিত জায়গাগুলো ঘুরে যাবেন। বিশাল এলাকা ভাই, ফটিকছড়ি হচ্ছে ফেনী জেলার থেকেও বড়। ফটিকছড়ি কিন্তু একটি উপজেলা।
এই উপজেলা কিন্তু ফেনী জেলা থেকেও কিন্তু বিশাল এলাকা জুড়ে এই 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 ফটিকছড়িটি অবস্থিত। এখানে সৌন্দর্যের তুলনা ভাই কিভাবে করবেন আপনি বলেন? এখানে আপনার রাবার বাগান, চা বাগান, গরুর খামারি, গবাদি পশু, আপনার কৃষি জমি, এমন কোনো স্টে নেই, এমন কোনো জায়গা নেই যে আপনি এটা দিয়ে মূল্যায়ন করবেন ভাই। ফটিকছড়ি হচ্ছে ফটিকছড়ি, স্বর্ণের ছড়ির মতো হচ্ছে ফটিকছড়ি। আপনি এই ফটিকছড়িটা উপভোগ করতে হলে আপনাকে হাতে সময় নিয়ে বের হতে হবে। হয়তো আমি ভিডিওর মাধ্যমে পুঙ্খানুপুঙ্খানুভাবে সে বোঝাইতেও পারি নাই। দেখুন, এই মুহূর্তে আমরা রয়েছি বাগান বাজার বাজারে। এটি হচ্ছে বিশাল একটি এরিয়া জুড়ে বাগান বাজারটি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে বাজার বার কিনা জানি না, তবে এখানে এখানে বিভিন্ন গরু বাজার, ছাগল, মুরগি দেখা যাচ্ছে। গরু বাজারের এই সৌন্দর্যটুকু দেখে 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 যাই। আও গরু দেখুন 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 ভাই, বিশাল একটা বাগান বাজার, বিশাল একটা এলাকা জুড়ে বাগান বাজারের দৃশ্য। গরু গরু হুড়স্থুল গরু, আলমদিনা হোটেল, ওয়াও, গরু হাইওয়ে রোড, বাগান বাজার, ভোজপুর। এটি হচ্ছে ndia. ndia কোথায়? আচ্ছা, এটি হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, একদম এদিক দিয়ে ndia আর এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশ। ও রামগড় টোল বক্স বিশ কিলো, কাকড়াছড়ি তিপ্পান্ন আর সাবরুম ভারত। আপনি যদি যান তাহলে অবশ্যই বামে যাইতে হবে, বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। এটি হচ্ছে মৈত্রী সেতুর যে ভবনগুলো সেগুলো তৈরি হচ্ছে। এটি হচ্ছে মৈত্রী সেতু, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ নৌবাহিনী মন্ত্রণালয় দ্বারা পরিচালিত। এবং ওই দিক দিয়ে সম্ভবত বাইককে বেশি দূর নেওয়া যাবে না, ভিডিও করা সম্ভবত যাবে না। যত দূর যাইতে পারি আমরা যাব। এটি হচ্ছে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। তো ওই দিক দিয়ে আসলে বেশি কন বেশি দূর যাওয়া, আচ্ছা অনেকে যাচ্ছে দেখি, তবে বেশি দূর যাওয়া যাবে না আমি যতটুকু জানি। যদিও এটি এখনও আনুষ্ঠানিকভাবে চালু হয়নি বা আনুষ্ঠানিকভাবে সময় লাগবে, সো সেই হিসেবে আমরা ওইদিকে ভিডিও করা যেহেতু অ্যালাউ নাই, ভিডিও রেখে আমরা একটু দেখব। এমনি তো রোডের কাজ ক্লিয়ার মনে হয়।
না, অনেক কাজ বাকি আছে আরো।
আচ্ছা, এদিকে ndia র কোন কোন জায়গা পড়েছে?
সামনে ওইটা হচ্ছে সাবরুম বাজার, তারপর হলো এ হলো এলাকাটা হলো যে ত্রিপুরা।
সাবরুম, ত্রিপুরা। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে তো এই যে তানাক্কা রুট যেটা বলে সেটা এটা এদিক দিয়ে না?
হ্যাঁ,
এদিক দিয়ে এদিক দিয়ে গিয়ে আপনি আমরা মাটিরাঙ্গা দিয়ে বাইর হয়ে যেতে পারবো না নাকি?
এই রোডটা দিয়ে ঢুকে আপনার হয়ে বারোই খাগড়াছড়ি।
হ্যাঁ, খাগড়াছড়ি মাটিরাঙ্গা ওই দিক দিয়ে ক্লিয়ার হয়েছে রুটটা, কাজ চলছিল শুনছিলাম গত বছরে।
এখনো কাজ হইতে কাজ হয়ে গেছে কিন্তু।
এমনি বাইক নিয়ে তো যাইতে পারবো।
হ্যাঁ, বাইক নিয়ে যাইতে পারবেন। আপনার ওই যে বর্ষার কারণে কিছু কিছু জায়গাটা ভেঙে গেছে, ওইটা রিপেয়ারিং করতেছে।
হুম হুম এখন এমনি বাইক নিয়ে সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ যেতে পারবেন, সমস্যা নেই।
এখান থেকে মানে মাটিরাঙ্গা কত কিলো জানেন, বা কত মিনিট লাগতে পারে?
এই রামগড় থেকে আপনার মাটিরাঙ্গা মেন মুখে উঠতে গেলে সর্বনিম্ন কত বিশ মিনিট।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে তো বেশি দূর না।
হ্যাঁ।
ভিতরে যাই, এটি হচ্ছে রুট ক্লস। তো এদিক দিয়েও তো যাওয়া যাবে না, আমি জানি, আমরা আগেও গিয়েছিলাম। সো বিশাল বিশাল প্রজেক্ট, বিশাল বিশাল এলাকা। এটি হচ্ছে ইন্ডিয়া ইন্দো বাংলা ব্রিজ এবং পাশে ইন্ডিয়া এবং আমরা বাংলাদেশে আছি। এখান থেকে ইন্ডিয়া মাত্র এক মিনিট ওই দেখা যাচ্ছে, কিন্তু যেতে পারতেছি না। আসো। তো আমরা ব্রিজটা দেখলাম, মৈত্রী সেতুর সেই ব্রিজটা দেখে আমরা সামনের দিকে দিয়ে যাব। এখান থেকে আরও একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এখান থেকে বারোইয়ের হাট ছত্রিশ কিলো এবং ফেনী সাতান্ন কিলো, ঢাকা হচ্ছে এখান থেকে দুইশো আট কিলো। আপনি এখানে এদিক দিয়ে ঢাকা চলে যেতে পারবেন দুইশো আট কিলো। তো আমরা রামগড়ের মেন বাজার যেটি রয়েছে সেটির দিকে যাচ্ছি এবং এটি হচ্ছে ইন্ডিয়ান সেতু এবং এখানে একটি খ্রিস্টীয়দের একটি প্রার্থনাগার বা দুরুপাসনালয় রয়েছে। এটি সম্ভবত বামে, দুঃখিত ডানে, আর বামে হচ্ছে ইন্ডিয়ান আপনার। এটি হচ্ছে সেই ব্রিজ, এটি হচ্ছে সেই সেতু, এটি হচ্ছে সেই ইন্ডিয়ান এবং বাংলাদেশের মধ্যকার যে সেতুটি সেটি। ওই দিক দিয়ে আপনার ইন্ডিয়া আর এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশ। এদিক দিয়ে আপনি খাগড়াছড়ি, সাজেক চলে যেতে পারবেন। আর এটি হচ্ছে খ্রিস্টীয়দের একটি কবরস্থান, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের একটি কবরস্থান এবং এপাশে খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয় রয়েছে। তো বুঝতেই পারছেন। আবার এটি কিন্তু কবরস্থান। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তো, এদিক দিয়ে খ্রিস্টানদের, এদিক দিয়ে মুসলমানদের। আহা, খুব সুন্দর। এটাই শেষ গন্তব্য আর কি। তো রামগড়ের আশেপাশে রয়েছে আমরা। এটি হচ্ছে রামগড় বাজারের একটু আগে এবং আসলে এই জায়গাটা দেখার জন্য আপনাকে বের হতে হবে, আসতে হবে, না হয় কিন্তু আপনি সৌন্দর্যটুকু তেমন উপভোগ করতে পারবেন না। এমনি আমরা মানুষ। এবং এটি হচ্ছে রামগড় পৌরসভা এলাকা। রামগড় পৌরসভা এলাকার মধ্যে আমরা আছি। এটা হচ্ছে বাংলাদেশ পুলিশ রামগড় থানা। আচ্ছা, রামগড়ের প্রশাসনিক সব অবকাঠামো এখানে, এবং রামগড় বাজারও সামনে। আচ্ছা, রামগড় বাজারের জন্য আলাদা ভিডিও হবে। ওকে, আজ শুক্রবার, রামগড় প্রধান ডাকঘর। ওকে, রামগড় সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো বাহান্ন, জাতীয়করণ উনিশশো আটষট্টি, বিসমিল্লাবাদগড়। আচ্ছা, এটি হচ্ছে রামগড় মেইন বাজার। আপনি এদিক দিয়ে যাইলে ndia যাইতে চলে যেতে পারবেন। আমরা অনেক বছর আগে এদিক দিয়ে আসছিলাম একবার ndia যাওয়ার জন্য। তো এদিক দিয়ে একদম ndia কাছে, আমি ম্যাপে দিয়ে দিব। পাকা
রক্ত জমাতে না হসা।
আর না, হালকা গিয়া গেলেও সমস্যা নেই।
হালকা উড়ি হালকা উড়ি আর কি দেখুন ভালো হইতো।
এখন আমরা আলু চিলাই আসলাম আবার, হইতো মতো মনে কর আর কিছু।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
গাড়ি একটা ননি
ও ও ও ও গাড়ি রিক্স লইলাম না তো, গাড়ি এটা করে রাখি দাও।
পর্যটকদের মিলন মেলা খাগড়াছড়ি আলুটিলা দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য পর্যটক এসেছে। আমরা মোটামুটি অসুস্থ, তারপরেও আসলাম, দেখলাম ওদের সাথে ঘুরতে।